নতুন কোনো স্ট্রিম, নতুন কোনো শিক্ষা ব্যবস্থা, নতুন কোনো শিক্ষা পরিকল্পনা, সেখানে বৃশ্চিক এগিয়ে যেতে পারবেন। বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্লকেজ ধীরে ধীরে কমতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। নিজেকে এস্টাবলিশ করবার ক্ষেত্রে এটা আদর্শ সময়, নিজেকে নিয়ে এগিয়ে আসার জন্য এটা আদর্শ সময়, এটাকে কাজে লাগাতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মাথা কিছু কিছু সময় প্রবল গরম হয়ে উঠবে এবং যারা চাইছেন প্রতিবাদ করবেন, যারা চাইছেন সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবেন, সেই সমস্ত মানুষদের জন্য এই মাথা গরম হয়ে যাওয়ার সময়টাকে কাজে লাগাতে হবে। তারা কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন এবং নিজের যে বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বিষয়গুলো সেগুলোকে ধরে নিজের জীবন থেকে দূরে সরাতে পারবেন। স্টক মার্কেটে উন্নতির সংযোগ রয়েছে, তবে কারোর পরামর্শে নয়, নিজের চেষ্টায় উন্নতি করতে হবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু শুক্র বা রাহুর কোনো প্রতিকার করব না, প্রতিকার করব আমরা বৃহস্পতির। তারা স্তোত্র পাঠ করতে পারি লম্বা সময়ের জন্য, সেবন করতে পারি কাঁচা হলুদ এবং মধু। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্রের সঞ্চার বলা যেতে পারে শুক্রের মহাসঞ্চার কর্কট রাশিতে হতে চলেছে। তার প্রভাব বৃশ্চিক রাশির উপরে কতটা পড়তে পারে সেটাই আমরা আলোচনা করব। আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ শুক্র কর্কট রাশিতে প্রবেশ করছে। বিশেষত্ব এটাই যে এই সময় বৃশ্চিকের পঞ্চম ভাবে রাহুর দৃষ্টি শুক্রের ওপরে কন্টিনিউ পড়তে থাকবে। প্রবেশ করবার পরে দশ তারিখে শুক্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন। শনির নক্ষত্র পুষ্যা, শুক্র এখানে অবস্থান করবেন একুশ তারিখ পর্যন্ত এবং একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত শুক্র তিনি কিন্তু অবস্থান করবেন অশ্লেষা নক্ষত্রে, এটা বুধের নক্ষত্র। বৃশ্চিকের জন্য বৃহস্পতি পঞ্চমপতি, শনি চতুর্থ এবং তৃতীয়পতি, বুধ অষ্টমপতি এবং একাদশপতি। সুতরাং এই বিষয়টি পরিষ্কার যে এই যে শুক্র সঞ্চার, নবমভাবে শুক্রের প্রবেশ, এটা কিন্তু বৃশ্চিকের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসবে এবং তাতে বৃশ্চিকের যে জীবন দর্শন সেটাও কিছুটা পরিবর্তিত হবে। এই পরিবর্তন যে সবসময় শুভ তা কিন্তু একেবারেই নয়, কারণ শুক্র এখানে সপ্তমপতি দ্বাদশপতি। শুক্র যে অত্যন্ত শুভ গ্রহ তা নয়। ব্যবসার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে, এই ধরনের ক্ষেত্রগুলিতে শুক্র ভালো রেজাল্ট দেবেন, কিন্তু যখনই প্রশ্ন আসবে শরীর, বিলাসিতা, খরচ, তখন কিন্তু শুক্র গণ্ডগোল পাকিয়ে ফেলবেন। বৃশ্চিক রাশির নবমে শুক্রের এই প্রবেশ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ইমপ্রুভমেন্ট দেবে।
নতুন কোনো স্ট্রিম, নতুন কোনো শিক্ষা ব্যবস্থা, নতুন কোনো শিক্ষা পরিকল্পনা, সেখানে বৃশ্চিক এগিয়ে যেতে পারবেন। বিবাহের মাধ্যমে ভাগ্য উন্নতির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার দম্পতির চাকরি প্রাপ্তির সংযোগ, নতুন ব্যবসায় সাফল্য প্রাপ্তির সুযোগ এগুলি বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন তারা কিন্তু এই ক্ষেত্রটিতে ইমপ্রুভ করতে পারবেন। দ্বিতীয় বা তৃতীয় প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। তবে যদি আপনি প্রথম প্রেমে আকৃষ্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রে সমস্যা বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকার কারণে মানসিক দুর্দশা, দুঃখ প্রাপ্তির সংযোগ এটা বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তার নিজের অধিকার উপার্জনের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। নিজের যা কিছু সমস্যা সেগুলিকে অতিক্রম করবার জন্য প্রয়োজনীয় যথেষ্ট আত্মবিশ্বাস সেটা বৃশ্চিকের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষের ক্ষেত্রে সেপারেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্লকেজ ধীরে ধীরে কমতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের ব্যবহারিক জ্ঞান বাড়বে। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। বৃশ্চিক জীবনে পরিবর্তন আশা করতে পারেন, কিন্তু এই পরিবর্তন নষ্ট হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে, কারণ এই শুক্র রাহু দৃষ্ট। তাই প্রত্যেকটি পদক্ষেপে আপনাকে সাবধান হতে হবে এবং কোনোভাবেই যাতে আপনার কাজ বাধাপ্রাপ্ত না হয়, কোনোভাবেই আপনার পরিকল্পনা নষ্ট না হয়, তার দিকে আপনাকে সদা সচেষ্ট থাকতে হবে। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা, অশান্তি সৃষ্টি হতেই পারে, সেগুলিকে কন্ট্রোল করতে পারবেন বৃশ্চিক। তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে, কর্মক্ষেত্র পরিবর্তনের ক্ষেত্রে, নিজের উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসার ক্ষেত্রে, নিজের অধিকারগুলো বুঝিয়ে নেওয়ার ক্ষেত্রে এবং নিজের জীবনকে আরেকটু স্টেবল করে তুলবার ক্ষেত্রে এগুলিতে কিন্তু পজিটিভিটি আসছেই। এই বিষয়ে বৃশ্চিক নিশ্চিন্ত থাকতে পারেন এবং বৃশ্চিকের জীবনের যা কিছু বাধা, বিপত্তি, সমস্যা সেগুলি অনেকটা কমবে, এ বিষয়ে বৃশ্চিক নিশ্চিন্ত থাকতে পারেন। বৃহস্পতির দৃষ্টি কেতুর উপরে পড়েছে। এবার নবমভাবে বলবান শুক্রের প্রবেশ ঘটছে, রাহুর দৃষ্টি তার উপরে রয়েছে। নিজেকে এস্টাবলিশ করবার ক্ষেত্রে এটা আদর্শ সময়, নিজেকে নিয়ে এগিয়ে আসার জন্য এটা আদর্শ সময়, এটাকে কাজে লাগাতে হবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের সৌন্দর্য বৃদ্ধির সম্ভাবনা, স্কিনের প্রবলেম কমে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিকের নিজের অ্যাটিটিউডের ক্ষেত্রে কিছু পরিবর্তনের সংযোগ রয়েছে। বৃশ্চিক নিজেকে আরেকটু প্রেজেন্টেবল করে তুলতে পারবেন। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যারা সেলস প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে, যারা মার্কেটিং প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে ভ্রমণ প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু বৃশ্চিকের জীবনে প্রবল বিলাসিতার মাত্রা বাড়বে।
দ্বিতীয় বিবাহের সংযোগ এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যারা ভেবেছিলেন সেপারেশন হবে এবং তারপরে নতুন করে সম্পর্কে জড়াবেন, নতুন সম্পর্ক নিয়ে তারা এগিয়ে চলবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই যোগাযোগগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই তাদের জীবনে এই ধরনের ঘটনা ঘটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের মাথা কিছু কিছু সময় প্রবল গরম হয়ে উঠবে এবং যারা চাইছেন প্রতিবাদ করবেন, যারা চাইছেন সমস্যাগুলি থেকে বেরিয়ে আসবেন, সেই সমস্ত মানুষদের জন্য এই মাথা গরম হয়ে যাওয়ার সময়টাকে কাজে লাগাতে হবে। তারা কিন্তু যথেষ্ট অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন এবং নিজের যে বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সৃষ্টিকারী বিষয়গুলো সেগুলোকে ধরে নিজের জীবন থেকে দূরে সরাতে পারবেন। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি দক্ষতা, আসক্তি বাড়তে চলেছে বৃশ্চিকের। বৃশ্চিক নিজের উন্নতি করতে পারবেন। তন্ত্রক্রিয়া, তন্ত্র চর্চা ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। নিজের বেশ কিছু সুপ্ত ইচ্ছা সেগুলোকে আবার প্রকাশিত করা, নিজের ইচ্ছা অনুযায়ী কাজকর্ম করা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের জীবনে সুপরিবর্তন আসছে, এটা নিশ্চিত থাকা যায়। এই পরিবর্তনকে কাজে লাগাতে হবে। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। তারা আপনার জীবনকে আরেকটু উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই করবেন এবং এই ধরনের কাজকর্মের মাধ্যমে বৃশ্চিকের কিন্তু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। শান্তি, স্বস্তি এবং ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা অবশ্যই রয়েছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়বে, হঠাৎ করেই কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। ব্যবসার ক্ষেত্রটি শুভ, স্টক মার্কেটে উন্নতির সংযোগ রয়েছে, তবে কারোর পরামর্শে নয়, নিজের চেষ্টায় উন্নতি করতে হবে। বিলাসিতার কারণে অর্থ ব্যয়, ঋণযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা সম্পূর্ণরূপে অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রিয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। হাত থেকে পড়ে যাওয়া, অসাবধানতাবশত কোনো ভালো জিনিস, দামি জিনিস, শখের জিনিস নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান ভাগ্য ভালো হবে বিশাখার। পরবর্তী নক্ষত্র অনুরাধা। কাজের চাপ বাড়বে তাদের ক্ষেত্রে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্র পরিবর্তনের সংযোগ অনেকটাই বেশি। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে কারোর সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন এবং সেখান থেকেই জীবনের নতুন একটা মোড় ঘুরবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। স্বামী কিংবা স্ত্রীরই চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। একটু মানসিক অশান্তি বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা হাতে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি, অস্বস্তি বাড়তে পারে। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে ভুগতে পারেন। ঈশ্বরের প্রতি আসক্তি, ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঐশ্বরিক চেতনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে।
মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে, অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। আইনি জটিলতা থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করা উচিত। প্রেমের ক্ষেত্রে অস্বস্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। প্রিয় ব্যক্তিদের স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা এড়িয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। বাড়িতে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। কোনো পুরনো রোগ কিংবা কোনো ইনফেকশন এটা আপনাকে ভোগাতে পারে। বাইক, বাহন ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। গুরুত্বপূর্ণ কাজকর্মগুলি গুরুত্ব সহকারেই আপনাকে করতে হবে। মিসগাইডেড কখনো কখনো আপনি হতে পারেন। তবে এই সময় আপনার জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। অর্থভাগ্যে তুমুল পরিবর্তনের সুযোগ জ্যেষ্ঠা কিন্তু প্রাপ্ত হতে পারেন। নতুন ব্যবসা, সাকসেসফুল ব্যবসা ইত্যাদি আপনাদের জন্য অবশ্যই ঘটতে পারে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের কিন্তু সত্যি সত্যি প্রতিকারের প্রয়োজন রয়েছে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা কিন্তু শুক্রবার রাহুর কোনো প্রতিকার করব না, প্রতিকার করব আমরা বৃহস্পতির। তারা স্তোত্র পাঠ করতে পারি লম্বা সময়ের জন্য, সেবন করতে পারি কাঁচা হলুদ এবং মধু। হলুদ বর্ণের পোশাকের ব্যবহার বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ। বাড়িতে রাখতে পারেন ক্রিস্টাল নির্মিত শ্রীযন্ত্রম, তার সঙ্গে সঙ্গে আপনি ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট। তাহলে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন তাদের জন্য এই শুক্র সঞ্চার কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, এই সংক্রান্ত আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। জ্যোতিষ সংক্রান্ত সমস্যা, জীবনে যে কোনো অশান্তি, সেখান থেকে বেরিয়ে আসবার জন্য জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে চাইলে কিংবা জ্যোতিষ শিক্ষার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।